আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। শীতের সকাল, ঘন কুয়াশা একদম ঢাকা আমাদের এই নোয়াখালী। তো আসলে আপনারা কি সামনে কয় হাত দেখতে পাচ্ছেন জানি না, আমি কিন্তু একদম কুয়াশার মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আজকে video টি করা আর কি। দেখেন, দেখতে পাচ্ছেন একদম ঘন কুয়াশা, চারদিকে কিছুই দেখা যাচ্ছে না। এপাশে মসজিদ আছে, মসজিদে দেখা যাচ্ছে না। এপাশে রাস্তাগুলো আছে, একটু দেখা যাচ্ছে। এপাশে রাস্তার একটা আছে, ওইটা কিন্তু দেখা যাচ্ছে না বললেই চলে। এত ঘন কুয়াশা আজকে প্রথম দেখলাম এই বছরে। তো চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই পাখিদের আনাগোনা। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কুয়াশা, যে শীতকালের যে কুয়াশা সেটা কিন্তু দেখা যাচ্ছে। যারা গাড়ি চালান লং ড্রাইভে এবং যারা ছোটোখাটো গাড়িও চালান তারা কিন্তু সাবধানে এই কুয়াশার মধ্যে কিন্তু গাড়ি চালাবেন। আমাদের এই নোয়াখালী এত কুয়াশা পড়তেছে, কুয়াশার মধ্যেও থেমে নেই। যাদের কর্মসংস্থান তাদের কিন্তু কুয়াশার মধ্যে কিন্তু থেমে নেই, তাদের কর্ম তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। এখান দিয়ে অটো রিক্সা একটা যাচ্ছে, একদম আলিজালি দেখা যাচ্ছে। এই যে, তো যারা গাড়ি চালান তারা সাবধানে গাড়ি চালাবেন, কুয়াশার মধ্যে একটু ধীরে স্থিরে চালাবেন। আর হেডলাইট সবসময় জ্বালিয়ে রাখবেন, জ্বালিয়ে রাখার চেষ্টা করবেন, কারণ অনেক সময় গাড়ির আলো যদি থাকে, হেডলাইটের আলো, তারপরও গাড়ি আছে কিনা অনেকে দেখে দেখতে পারে। তো যখন আপনার হেডলাইটের আলোও থাকবে না তখন কিন্তু আপনার গাড়ি অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশিই থাকে। এই যে দেখেন, আমি একদম কুয়াশার মধ্যে কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য বাইরে হয়েছি। আর এই পাশটা দেখেন একদম ঘন কুয়াশা, যে পানি চলে আসছে জমিনে, অনেক পানি। আমাদের ডিপ মেশিনের যে সেলু থেকে পানি আসতেছে সেই পানিগুলা। তো আজকে কিন্তু অনেক কুয়াশা পড়তেছে। আসলে এই কুয়াশা আর আমি শীতকাল আসছে পর্যন্ত দেখি না। আমাদের নোয়াখালী অবস্থা, আল্লাহ জানে উত্তরবঙ্গের দিকে কি অবস্থা আছে। তো সকলে সাবধানে গাড়ি চালাবেন। বারবার ওই কথাটা বলতেছি কেন, এই কুয়াশার মধ্যে অনেক গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট হয়, আপনারা সাবধানে চালাবেন।
তো এখন কিন্তু আমাদের যে ডিপ মেশিনের পানি, সেই পানি কিন্তু অনেক গরম, পানিগুলো বের হচ্ছে অনেক গরম। এখন গোসল করা যাবে ওখানে, কোনো সমস্যা নেই। মনে হবে যে গরম পানি। তো এই গরম পানি যারা আমরা ছোটোবেলায় একসাথে হয়ে গোসল করেছিলাম, হয়তো তারা এখন নেই। সবাই কর্মজীবন নিয়ে ব্যস্ত, বিদেশের মাটিতে পড়ে রয়েছে, প্রবাসের মাটিতে দেশ এবং দেশের দূর দূরান্তে আছে। কিন্তু সবাই আর একসাথে হতে পারবো না, সবাই যার যার কর্ম নিয়ে ব্যস্ত। তো আপনারা যারা দেখছেন আমার সমবয়সী, সবাই ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। কি অবস্থা, কুয়াশা দেওয়া যাননি?
না দেয়া না, অবস্থা খারাপ।
অবস্থা খারাপ কেন?
ও না করে ঠান্ডা লাগা না গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, তো কুয়াশার কারণে অনেক খারাপ অবস্থা। ছোট ভাই বলতেছে তার কুয়াশার জন্য নাকটা গোড়া দিয়ে রাখছে একদম। সকলে লাইভটি শেয়ার করবেন, আমাদের সমবয়সী যারা আছে চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।